Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. যে দুটি কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। মা ও বোনেরা, কষ্ট নেবেন না। ভাবছেন আপনাদেরকে কেন্দ্র করেই কেন এত আলোচনা? তাই প্রথমে পবিত্র কোরআনে আল্লাহ পাক এ সম্পর্কে কি বলেছেন তা জেনে মূল বিষয়বস্তু আলোচনা করবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক বলেছেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভূত করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার নারীদের লক্ষ্য করে বললেন, তোমরা বেশি বেশি করে সদকা করো। পুরুষ লোকদের না বলে তাদেরকে কেন সদকা করার কথা বললেন তা নারীরা দয়া নবীর কাছে জানার ইচ্ছা প্রকাশ করলেন। নবীজি বললেন, আমি মেরাজের রাত্রিতে জাহান্নামে যাদেরকে দেখেছি তাদের অধিকাংশই নারী। নারীদের লক্ষ্য করে তিনি আরও বললেন, যে দুই কারণে তোমরা বেশি জাহান্নামে যাবে। প্রথমত, তোমরা বেশি বেশি লানত দাও। মা বোনেরা, কাউকে লানত দেওয়ার আগে হাদিসটি ভালো করে শুনুন। যখন কেউ কাউকে অভিশাপ বা লানত দেয় তখন তা আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে আসে, ডানে বামে ঘুরতে থাকে। এক সময় যাকে লানত বা অভিসম্পাত করা হয়েছে সে যদি সে অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, অন্যথায় সে অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। আবু দাউদ শরীফের 4907 নম্বর হাদিস। দ্বিতীয়ত, স্বামীর না শুকরিয়া করা, অর্থাৎ এইরূপ বলা, তোমার সংসারে এসে আমি কিছুই পেলাম না, তোমার সংসারে এসে আমার জীবনটাই বৃথা হয়ে গেল। এ দুনিয়া ক্ষণস্থায়ী, তাই এ দুনিয়ার সুখ দুঃখ ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী, আবাদি জিন্দেগি। দুনিয়াতে আপনি সুখেই থাকেন আর কষ্টেই থাকেন, তা এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত শেষ হবার নয়। তাই অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। মহান আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, তবেই দুনিয়া ও আখিরাত উভয় জাহানের সন্তুষ্টি লাভ করবেন ইনশাআল্লাহ। যাদের আল্লাহ পাক অনেক দিয়েছেন এদের বেশিরভাগই দেখবেন সংসারে বিভিন্ন রকম অশান্তি ও পেরেশানির মধ্যে জর্জরিত আছেন। তাই মহান আল্লাহ পাকের কাছে এভাবে দোয়া চাওয়া উচিত, হে আল্লাহ, আমাকে ওই পরিমাণ সম্পদ তুমি দান করো যে সম্পদের মধ্যে দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিহিত আছে। আমরা কাউকে লানত দিব না, বেশি বেশি শুকরিয়া আদায় করবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।